আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা অর্জুন ডুয়েল ক্লাসের একটা গাড়ি নিয়ে। মাহিন্দ্রা অর্জুন ৬০৫ টিআই, সম্ভবত ৬০৫ ডুয়েল ক্লাসের একটা গাড়ি। যারা খুব শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ট্রাক্টরটা। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু রেগুলার আমরা পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। মাহিন্দ্রা ডুয়েল ক্লাসের এই গাড়িটা বিক্রয় করা হবে। এই গাড়িটি মাত্র 1200 ঘন্টা রানিং রয়েছে। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু খোলা পড়ে নাই, একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। শুধুমাত্র গাড়ির পাম্পটা খোলা হয়েছিল একবার, তাছাড়া গাড়ি সব কিছু আনটাচ অবস্থায় রয়েছে। আর হচ্ছে যে গাড়ির কালারটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল কালার। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 8,50,000 টাকা। মাত্র 1200 ঘন্টা রানিং গাড়িটা। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে আমি মালিকের নাম্বার দিয়ে দিছি, সরাসরি চাইলে কথা বলতে পারেন। গাড়িটি রয়েছে বর্তমানে চুয়াডাঙ্গা জেলায়। যারা চুয়াডাঙ্গার আশেপাশে রয়েছেন তারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি মালিকের নাম্বারে।